হ্যালো ডিয়ার্স, দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর এটা হচ্ছে সরস্বতী পুজোর ব্লগ। আমি কিন্তু সরস্বতী পুজোর দিন কিন্তু যাচ্ছি মা সরস্বতীকে আনতে, কারণ হচ্ছে রবিবারে পঞ্চমীটা অনেকটা লেট করে রেখেছিল, মাম্মাম উপোস থাকতে পারবে না, সেই জন্য কিন্তু আমরা সোমবারে পুজোটা করেছি। আর এখানে দেখো বাজারে চলে এসেছি। আর এই দেখো কত মা সরস্বতী, আমরা কিন্তু একটা সরস্বতী মা সিলেক্ট করে নিয়েছি যে কোনটা নেব, তো সেটা নিয়ে কিন্তু চলে এসেছিলাম বাড়িতে। আর তারপর কিন্তু কোনো ভিডিও আমি ক্যাপচার করতে পারিনি, একদম সরাসরি পুজোতে চলে এসেছি।
সরস্বতী নম। এতে গন্ধপুষ্পে
তো তোমরা ভিডিওটা দেখো স্কিপ না করে আর এনজয় করো।
এতে গন্ধপুষ্পে নৈবেদ্যখণ্ডং সরস্বতী নম, ফলখণ্ডং সরস্বতী নম, অন্নং সরস্বতী নম। এতে গন্ধপুষ্পে দধিপত্র সরস্বতী নম। এতে গন্ধপুষ্পে লুচি সুদীপ সরস্বতী নম, মিষ্টান্ন খণ্ডং সরস্বতী নম। এতে গন্ধপুষ্পে লাড্ডু গন্ধপুষ্পে বাদ্যযন্ত্র পঞ্চবতারে বই নম। এতে গন্ধপুষ্পে সরস্বতী দেবী পাদ পদ্মে নমস্তে নম। সরস্বতী দেবী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশাল। হ্যাঁ হ্যাঁ
তুমি দিবা পরে
বলো নম।
বলো, অপবিত্র বলো, পবিত্র বলো, সর্বাবস্থান বলতে হয়,
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিপা যশ্বরে পুণ্ডরীকাক্ষম সবাহ্যভ্য অভ্যন্তর।
অঞ্জলি দিতে গিয়ে মাম্মাম কিন্তু খুবই বদমাইশি করেছে, আর আমি কিন্তু প্রচণ্ড রেগে গেছিলাম মাম্মামের ওপর, কারণ মাম্মাম মানে মন্ত্রগুলো বলতে বলছে ও কিছুতেই মন্ত্র বলছিল না। তারপরে যখন এই যে বেলপাতার উপর সরস্বতী লিখে পেনটা কপালে ঠেকিয়ে রাখতে হয়, এই নিয়মটা কাদের বাড়িতে আছে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও যে সরস্বতী পুজো আমাদের ওই বাড়িতে কিন্তু এই নিয়মটা আমরা কোনোদিনও করিনি, আর এখানে কিন্তু সেই নিয়মটা আছে। তো তখন মুখ বুজে ও তখন কিন্তু মন্ত্রটা ওই লাস্টের মন্ত্রটুকুনি একটুখানি বলেছে মাম্মাম, তার আগে কিন্তু কোনো মন্ত্র মাম্মাম বলেনি।
আমি যেন পড়াশোনা ভালো করে করতে পারি মা, কৃপা করে দিও।
মানে ওকে বারবার বলা হচ্ছিল যে মন্ত্রটা বল মাম্মাম, কিন্তু ও বললো না। তারপর দেখেন মন ভরে প্রণাম করছে মাম্মাম।
এই যে আমার সরস্বতী, এটা আমার সরস্বতী। আমার সরস্বতীকে কেমন লাগছে?
তো মাম্মামের ওই মন্ত্র না বলাতেই কিন্তু আমাদের পুজো পুরোপুরি সম্পন্ন হয়ে গেল। তারপরে ভালো করে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি আমাদের বাড়ির সরস্বতী মায়ের মুখটা। আর তারপরে কিন্তু ভোগে ছিল আমাদের কি কি সেটা তোমাদের আমি বলে দিচ্ছি। এখানে কিন্তু 5 রকমের ভাজা ছিল, ছিল ফল, আর ছিল এখানে নৈবেদ্য, আর এখানে ছিল নাড়ু, চিড়ের নাড়ু, মুড়ির নাড়ু, খই, চিড়ে সব কিছু ছিল। এখানে কিন্তু সুজি, লুচি, পায়েস, মিষ্টি, দই সব কিছুই কিন্তু মোটামুটি টুকটাক করার চেষ্টা করেছি। আর খিচুড়ির সাথে কিন্তু আলু ফুলকপির রসাটাও করা ছিল আমাদের। তো সব কিছু মোটামুটি আমরা দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু সরস্বতী মায়ের সাথে সাথে লোকনাথ বাবা আর আমাদের গোপালেরও পুজো হয়েছিল। আর এখানে কিন্তু সব ব্যাটালিয়ানদের সাথে কিন্তু আমি চলে এসেছিলাম মাম্মামকে নিয়ে দেখা করতে, কারণ এখানে সবাই ছিল, দিদির বাড়িতে হয়েছিল কিন্তু Saraswati pujo. তো মাম্মাম অনেকটাই জেদ করছিল যাওয়ার জন্য, তাই নিয়ে একটু ঘুরতে নিয়ে চলে আসলাম। আর এই হচ্ছে দিদিদের বাড়ির সরস্বতী ঠাকুর, খুব মিষ্টি হয়েছে। আর আমি দেখছিলাম যে মা সরস্বতী এক জায়গায় আছে আর আলপনা দেওয়া হয়েছিল এক জায়গায়। তারপরে কিন্তু মাম্মাম তো এরকমভাবে সেজেছিলো, তখন কিন্তু চুলটা ভেজা ছিল বলে একটু বাঁধতে পারিনি, তো এখন একটুখানি ভালো করে সাজগোজ করিয়ে নিয়ে চলে এসেছিলাম। তারপর দিদির বাড়িতে কিন্তু আমাদের দিদির বাড়ির সামনে একটা পুজো হয়েছিল, তাই এখানে সবাইকে নিয়ে একটু ঘুরতে নিয়ে চলে এসেছিলাম। সন্ধ্যাবেলা সবাই যখন বাড়ি চলে যাচ্ছে তখন আমরা ঠাকুর দেখতে এসেছিলাম। তারপরে কোথায় গেছিলাম সেটা তোমরাই দেখে নাও।
আর এটা হলো আমার স্কুল, আমাদের স্কুল, তোমার প্রাক্তন স্কুল এটা।
আমাদের সবার স্কুল, তাও তো স্কুলে পড়েছি আমরা। তো অনেকদিন পর কিন্তু আমাদের স্কুলে এসেছিলাম আমরা ঠাকুর দেখতে। তো এখানে খুব সুন্দর করে ফুল দিয়ে এরকম সাজিয়েছিল, এখানে প্রত্যেকবার এরকম করে সাজায়। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর ফুল দিয়ে সাজানোটা কেমন লাগলো একটু।